সব মানুষ ধনী হয়ে জন্মায় না, কিন্তু অনেক মানুষ ধনী হয়ে মারা যায়। পার্থক্যটা কোথায় জানো? তারা হাল ছাড়েনি। শূন্য থেকে শুরু করা মানুষ সবচেয়ে বিপজ্জনক, কারণ তার হারানোর কিছুই নেই আর জয়ের জন্য সব কিছুই আছে। তুমি যদি আজ শূন্যতে থাকো, ভয় পাওয়ার কিছুই নেই। ভয় পাওয়ার বিষয় হলো তুমি যদি শূন্য থেকেই যাও। আজ তোমার কাছে টাকা নেই, কিন্তু তোমার কাছে আছে সময়, শরীর আর শেখার ক্ষমতা। ধনী হওয়া মানে বড়লোকের সন্তান হওয়া না, ধনী হওয়া মানে নিজেকে প্রতিদিন এক ধাপ উন্নত করা। আজ তুমি এক ঘন্টা ফোনে কাটালে, কিন্তু দশ মিনিটও নিজের ভবিষ্যতের জন্য না দিলে, সেটাই গরিব থাকার চুক্তি। অজুহাত গরিব রাখে, ডিসিপ্লিন ধনী বানায়। আজ কষ্ট হবে, আজ একা লাগবে, আজ কেউ বিশ্বাস করবে না, কিন্তু একদিন তোমার সাফল্যই তোমার পরিচয় হয়ে যাবে। মনে রেখো, তোমার পরিবারকে বাঁচাতে, তোমার স্বপ্ন বাঁচতে আজ তুমি যে পরিশ্রম করছো কেউ দেখছে না, কিন্তু সঠিক সময় সবাই দেখবে। আল্লাহ কাউকে খালি হাতে দেন না, তিনি দেন সুযোগ, আর সুযোগকে কাজে লাগানোই তোমার দায়িত্ব। নিজের উপর বিশ্বাস রাখো, নিজের কষ্টকে সম্মান করো, কারণ একদিন এই কষ্টই তোমাকে অনেক টাকার মালিক বানাবে।